বা আমার উপর যদি দায়িত্ব দেওয়া হয় সেটা তো আমি পালন করবোই, পাশাপাশি এই কলেজের স্কুলের শতবর্ষ অনুষ্ঠানটাও আমি করব এবং জাঁকজমকভাবে আমি করব। যত যাই লাগুক সেটা আমি নিজে বেয়ার করবো। ছাত্রদের কাছ থেকে আমি ইয়ে করে আমি বালিয়াকান্দিতে আর দেখার মতো একটা প্রোগ্রাম বালিয়াকান্দিতে উপহার দেবো।
রাজবাড়ীর বালিয়াকান্দি শতবর্ষী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির নির্বাচনের তফসিল যে ঘোষণা হয়েছিল তার ধারাবাহিকতা আমরা দেখতে পেলাম যে আমাদের খন্দকার মশিউল আজম চুন্নু ভাইয়ের নেতৃত্বে তিনি একটি প্যানেল করেছেন এবং তারা এইমাত্র আমাদের প্রধান শিক্ষকের নিকট তাদের মনোনয়নপত্র জমা দিলেন। আমরা তার সাথে একটু কথা বলতে চাই যে আসলে এই যে আপনি মনোনয়নপত্র জমা দিলেন, এই বিষয়ে যদি একটু আমাদেরকে বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আসলে এই বালিয়াকান্দি শতবর্ষ পাইলট উচ্চ বিদ্যালয় এই স্কুলে আমি এর আগেও পাঁচবার সদস্য ছিলাম এবং এই স্কুলে প্রতি নির্বাচনে আমি প্যানেল দিয়েছি এবং আমার প্যানেল থেকে চারজন পাঁচজন বিজয়ী হয়েছেন, একবার আটজনও বিজয়ী হয়েছেন। যাই হোক, এবারও আমি আমার পূর্ণ প্যানেল জমা দিয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে দাতা সদস্য নির্বাচিত হয়ে গেছি। আমি একাই দাতা হিসেবে আছি। আমার সদস্যশিপ ফাইনাল হয়েছে, চূড়ান্ত হয়েছে এবং আমার আজকে যে পাঁচজন অভিভাবক, একজন মহিলা, সংরক্ষিত মহিলা সহ আরও চারজন অভিভাবকের মনোনয়ন, পাঁচজন মনোনয়ন জমা দিচ্ছি। আশা করি নির্বাচন হলে এই আমার প্যানেল পূর্ণ বিজয়ী হবে। এবং এই স্কুলের সাথে তো আমার অনেক দিনের সম্পর্ক, অনেকবার এই কমিটিতে, এই স্কুলের কমিটিতে আমি ছিলাম দীর্ঘদিন। যাই হোক, আমি আশা করবো যে নির্বাচন হবে, নির্বাচনে আমার প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করবে এবং আমার প্যানেল থেকে পাঁচজনই জিতবে, পাঁচজনই সারা জিতবে। আমি সেইভাবে আমি বিভিন্ন এলাকা, চার এলাকার থেকে, বাস স্ট্যান্ড এলাকা থেকে, পাটকান্দি থেকে, আমার নিজের পাড়া থেকে এবং তালপট্টি থেকে, চার কর্নার থেকে চারজন ক্যান্ডিডেট আমি দিয়েছি এবং মহিলা ক্যান্ডিডেট একটা সুন্দর একটা আমাদের নিজেদের এলাকার মেয়ে, জনপ্রিয় মহিলা, বিএনপি নেত্রী, তাকেও আমরা অভিভাবক, সংরক্ষিত অভিভাবক গ্রুপে মনোনয়ন দিয়েছি। ইনশাল্লাহ আমরা আগামী যখন ভোট হবে আমরা পাঁচজনই জিতব। স্কুলের উন্নয়নের ক্ষেত্রে তো অবশ্যই আমি যদি স্কুলের দায়িত্ব নিতে পারি বা আমার উপর যদি দায়িত্ব দেওয়া হয় সেটা তো আমি পালন করবোই, পাশাপাশি এই কলেজের স্কুলের শতবর্ষ অনুষ্ঠানটাও আমি করব এবং জাঁকজমকভাবে আমি করব। যত যাই লাগুক সেটা আমি নিজে বেয়ার করব। ছাত্রদের কাছ থেকে আমি ইয়ে করে আমি বালিয়াকান্দিতে আর দেখার মতো একটা প্রোগ্রাম বালিয়াকান্দিতে উপহার দেবো। এবং যদি আমার সরকার ক্ষমতা আসে, তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, তখন এই কলেজ সরকারি কলেজ সর্বোচ্চ চেষ্টা করব এবং এই কলেজের বিভিন্ন ভবন করার জন্য, স্কুলের এই স্কুলের ভবন করার জন্য যা যা করা লাগে আমরা করবো ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের দুই নেতা, আমাদের একজন নেতা রাজবাড়ী সদরে যিনি মন্ত্রী হবে আগামীতে, আমাদের নাসিরুল হক সাহেব এমপি হবে। আমরা অবশ্যই আমাদের দুই এমপি এবং মন্ত্রীর মাধ্যমে এই কলেজের স্কুলের উন্নয়নের জন্য যা যা করা লাগে আমরা করবো। ধন্যবাদ।